তোকে বাড়ি যে হইতে আইছি হইতে তোরা দিনে সকালে রাত্রে মানে একটু ঘুমাইতে পারে না, সারাদিন ঝগড়া করস কি লেগা?
আচ্ছা খালা, তুমি আমারে কও, আমি তো একটা পুরুষ মানুষ, বাইরে আমার কাজ করতে হয় না?
হুম।
এই যে সকালবেলা ঘুমের থেকে উঠছি, আমার দোকানে পার্টি গেছে, বৈশা রয়েছে, এরা ইট বালু রড সিমেন্ট সব নিব। এখন আমি নাস্তাটা দিচ্ছি, আমার নাস্তা বানাই দিব না, আমার একটা হোটেলে খাইতে আমার তো সমস্যা, আমার গ্যাস্ট্রিক,
নিয়ে খাও, বুঝলাম না, যতক্ষণে আমারে বলছে এতক্ষণে নাস্তা তিনবার খাওয়া হয়ে যেত। আর একটু বাইরে খাইলেও তো পারো।
আমি বাইরে খাইতে পারি না, তুমি জানো না? বাইরে খেলে আমার পেটের সমস্যা হয়, আমার গ্যাস্ট্রিক আছে, এগুলো তুমি জানো না?
না খাইতে পারলে না খাইয়া থাকো। কার বউ?
নতুন নতুন বউ, আমার বউ,
কে?
আমার বউ বিয়ে করছি, কলমা করে বিয়ে করছি,
কি বলো তুমি এগুলা?
তিনবার কবুল বলছি, আমি তিনবার বলছি, ও তিনবার কবুল বলছে।
তুমি বিয়ে করছো কারে জিজ্ঞাসা করে করছো?
তোমার
আমি থাকা অবস্থায় তুমি কাকে জিজ্ঞাসা করছো?
তোমার জিজ্ঞেস করে বিয়ে করছি সকালবেলা, তুমি তো বলছো পারলে বিয়ে করে নিয়ে আসো, তো বিয়ে করে নিয়ে আসছি।
কখন? এই সুরত নিয়ে যাবো আর একটা বিয়ে করতে। আমার মতো মেয়ে, আমার মতো মেয়ে দেখা তোর সংসার করে খাইতেছে, আচ্ছা আরেকটা বিয়ে করতে যাবো, তোর কে বিয়ে করবে? যা কইরা দেখা পারলে। আচ্ছা আরেকটা বিয়ে করবো।
আমি কিন্তু সত্যি সত্যি বলতেছি, আমি কিন্তু আরেকটা বিয়ে করবো।
হ্যাঁ তুমি উল্টা হেলো, যাও দেখা যাবো নি।
দেখিস, আমি আজকে আমি বিয়ে করে নিয়ে দেখিস তুই।
হ্যাঁ দে হুমনি। হ্যাঁ
এই শোন, এই বাপ।
উফ, তাড়াতাড়ি নাস্তা দাও, দোকানে যাইতেইব। ওই এক পার্টি আসছে, রড নিব, ইট নিব, বালু নিব, সিমেন্ট নিব, তাড়াতাড়ি করো। সালাম আলাইকুম। জি ভাইজান, আমি আসতেছি, পাঁচ মিনিট, পাঁচ মিনিটের ভিতরে আমি দোকানে চলে আসবো। ঠিক আছে ভাইয়া, সালাম আলাইকুম। কিলো নাস্তা দেও না?
বুঝলাম না, বিরক্ত করতেছো কেন? নিয়েও তো খাইতে পারো নাকি?
নাস্তাটা প্রত্যেক দিন সকালবেলা আমার বইলা দিতেইব, আমার দোকানে যাওয়ার সময় নাস্তাটা একটু দিবার সামনে, নাস্তাটা খাই আমি চলে যাব। কি হইল, নাস্তা দেও।
যতক্ষণ আমাকে বলছে এতক্ষণ তো রাস্তাটা নিয়ে খাইতে পারতা নাকি?
সকাল সকালে কি তোমার এই মেকআপ ঘষা লাগে?
সুন্দর লাগতেছে না আমাকে?
হ্যাঁ সুন্দর লাগতেছে, যাও যাও।
তুমি নিয়ে খাও, বুঝলাম না, যতক্ষণ আমারে বলছে এতক্ষণ নাস্তা তিনবার খাওয়া হয়ে যেত। আর একটু বাইরে খাইলেও তো পারো।
আমি বাইরে খাইতে পারি না, তুমি জানো না? বাইরে খেলে আমার পেটের সমস্যা হয়, আমার গ্যাস্ট্রিক আছে, এগুলো তুমি জানো না?
না খাইতে পারলে না খাইয়া থাকো।
এটা কি ধরনের কথা, না খাইতে পারলে না খাই থাকবো মানে?
আমার মেকআপ নষ্ট হয়ে যাবে, সরো এখান থেকে।
এই বিয়ের পর থেকে তুমি শুরু করছো এরকম, একটা দিনও তুমি আমার শান্তি দাও না, রাত্রেও না, দিনেও না, ওই সকালেও না।
তুমি কি বুঝাইতে চাইতেছো আমি কি তোমাকে না খাওয়ায় রাখি?
না খাওয়াই রাখো।
কবে তোমার না খাওয়ায় রাখছি? কোন দিন না খাওয়ায় রাখছি?
এই যে এই যে না খাইয়ে রয়েছি এখন সকাল থেকে ঘুমের থেকে ওইটা না খাইয়ে রয়েছি।
এটা তো তুমি তোমার দোষে না খায় আছো, তুমি একটু হোটেল থেকে খায় নাও, নাহলে নিজের হাতে একটু নিয়ে নিলে তো, একটু বানায় খাইলেও তো হয়।
দেখো বারবার এক কথা বলবা না, এই ধরনের কথা আমার অপছন্দ। তোমরা বিয়ে করছি কেন? হ্যাঁ বিয়ে করছি কেন? বিয়ে মানুষ কেন করে?
তুমি না ইচ্ছা করে অপছন্দ করো, এটা অপছন্দ হওয়ার মতো কিছু নাই। হোটেলওয়ালারা হোটেল খুলে রাখছে কেন এত টাকা খরচ করে?
হোটেলে অন্যান্য মানুষ খাইতে পারে, আমি খাইতে পারি না, এটা তুমি জানো না?
ভালো ভালো নামি দামি লোকেরাই যায়, তোমার যত সব নাটক।
উঠো।
উফ, বুঝলাম না তুমি এমন শুরু করছো কেন?
তা আমিও তো বুঝলাম না আকলিমা, তুমি এরকম শুরু করছো কেন? যাও নাস্তা দাও।
তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছো কিন্তু।
আমি বাড়াবাড়ি করতেছি না, নাস্তা দাও।
আমার কিন্তু মেজাজ গরম হয়ে যেতেছে এখন, দেখো।
আমি সব ফালাই দেবো ঘরের থেকে দেখো
খবরদার তুমি এগুলোতে হাত দিবা না।
তোমার নাস্তা।
যেমন আমি নাস্তা আনতে, আমি এখন মেকআপ করবো, আমি রান্না করে যেতে পারবো না। সরো এখান থেকে। আমি অনেক দামি মেকআপ করছি, এগুলো সব নষ্ট হয়ে যাবো, গলে গলে পড়ে যাবো গরমে। সরো এখান থেকে।
এই মেকআপগুলো আসে কোত্থেকে? আমি যদি ইনকাম না করতাম আসতো? হ্যাঁ এই যে দোকানে সারাদিন পরিশ্রম করি, ইনকাম করি, আর এই টাকাগুলো তুমি সুন্দর করে উড়াইতেছো, সমস্যা কি তোমার?
হ্যাঁ এগুলো কিনা দাও, তোমার দায়িত্ব, তুমি কিনা দিবা না, এগুলো আমার শোনায় লাভ নাই, সরো এখান থেকে।
ও জামাই খুব কষ্ট করব, হাড় ভাঙা পরিশ্রম করব, আর বউরা সেই টাকা নিয়ে মসর মসর ভাঙবো, কৈত্তিক আইলো টাকাটা, এইটার কোনো নজর নাই তোমার।
না তুমি চুরি করে না দাও, ওগুলো তো আমার দেখা দরকার নেই।
দেখো কথাবার্তা কম বলো, আমি তোমার নাস্তা দিতে বলে নাস্তা দাও।
ছাড়তে বলছি।
নাস্তা দে।
কি রে, কি হইছে?
আমার মেকআপ নষ্ট হয়ে গেছে, তুমি আমার থাপ্পড় দিছো কেন?
তোর থাপ্পড় তোর পারাম শয়তানের বাচ্চা।
তোর বল কি হইছে? তুই সকালবেলা উঠে বোর মা গায়ে হাত তুলস কেন?
বৌমার গায়ে হাত তুলবো না? তোমার বৌমা তো ভালো ফেরেস্তা, শয়তানের বাচ্চা।
তোকে বাড়ি যে হইতে আইছি হইতে তোরা দিনে সকালে রাত্রে মানে একটু ঘুমাইতে পারে না, সারাদিন ঝগড়া করস কি লেগা?
আচ্ছা খালা তুমি আমারে কও, আমি তো একটা পুরুষ মানুষ, বাইরে আমার কাজ করতে হয় না?
হুম
এই যে সকালবেলা ঘুমের থেকে উঠছি, আমার দোকানে পাট গেছে, বৈশা রয়েছে, এরা ইট বালু রড সিমেন্ট সব নিব, এখন আমি নাস্তাটা দিচ্ছি, আমার নাস্তা বানাই দিব না, আমার হোটেলে গাইতে আমার তো সমস্যা, আমার গ্যাস্ট্রিক।
বৌমা তুমি ওরে নাস্তা বানাই দিবা না?
আচ্ছা খালা আপনি একটা কথা বিচার করেন, হ্যাঁ ভালো ভালো দামি দামি মানুষেরা যায় যদি হোটেলে নাস্তা খেতে পারো, ওর সমস্যাটা কি? একদিন না হয় খাইলো,
ও ওর তো গ্যাস্ট্রিক, তুমি তো ঘরে ভালো নাস্তা বানাই দিবা।
গ্যাস্ট্রিকের একটা ওষুধ খাইয়ে নিব শেষ।
আচ্ছা।
ওর লগে কথা কয়ে লাভ নাই খেলা, নাস্তা দিবি না?
না
আমার তো মনে হয় না যে তুই সংসার করতে আইসস, আমার মনে হয় তুই কোনো মিডিয়ার জগতে আইসস। সকালবেলা ঘুমের থেকে উঠবি, মেকআপ ঘষবি, আবার দুপুরবেলা মেকআপ ঘষবি, সন্ধ্যার সময় মেকআপ ঘষবি, রাত্রে মেকআপ ঘষবি। তুই যেমন করতে থাকস না, আমি কিন্তু আরেকটা বিয়ে করবো দেখিস।
উম, এই সুরত নিয়ে যাবো আর একটা বিয়ে করতে, আমার মতো মেয়ে, আমার মতো মেয়ে দেখা তোর সংসার করে খাইতেছে, আচ্ছা আরেকটা বিয়ে করতে যাবো, তোর কে বিয়ে করবে? যা কইরা দেখা পারলে, আচ্ছা আরেকটা বিয়ে করবো।
আমি কিন্তু সত্যি সত্যি বলতেছি, আমি কিন্তু আরেকটা বিয়ে করবো।
হ্যাঁ তুমি উল্টা হেলো, যাও দেখা যাবনি।
দেখিস আমি আজকে আমি বিয়া করে নিয়ে দেখিস তুই।
হ্যাঁ দে হুমনি। হ্যাঁ
এই শোন, এই বাপ
আইসে এই সুরত আরেকটা বিয়ে করবো।
বউ বউ এদিকে বসো। কি করলাম? পোলাটারে দিলা রাগাইয়া। বেড়া মানুষকে কোন সময় রাগাইতে হয় না। তোমাদের নাস্তাই চাইছে, তোমার কি লেগে বিয়ে করে আনছো কত?
আপনার পোলাই কি করছে? আমার ঠাস করে একটা থাপড় দিয়ে ফেলাইলো কেন?
থাপড়টা তুমি খাইছো কা কও? তোমার কথাই তুমি খাইছো। তুমি যদি উঠে নাস্তাটা বানাই দিতা, থাপড়টা কি খাইতা? আমরাও তো সংসার করি, আমি তিরিশটা বছর সংসার করতেছি না তোমার খালুর লাগে। হ্যাঁ, তার কি নাস্তা বানাই দি না? তুমি সেজ্জা কারা দেখাইবা? হ্যাঁ,
দেখেন খালা, আপনি এখানে বেড়াইতে আসছেন, সুন্দর মতো বেড়ায় এক সপ্তাহ থেকে চলে যাবেন। আপনি আমার সংসারের বিষয়ে কোনো ইন্টারফেয়ার করবেন না। ভালো ভালো বলে দিলাম, সরেন এখান থেকে।
তোমার মধ্যে বুঝছো কোনো বুঝ জ্ঞান নাই। বুঝ জ্ঞান থাকলে এই কথাবার্তা বলতা না।
ডিস্টার্ব করেন না তো খালা, যান।
এখন যদি পোলাটা সত্যি সত্যি বিয়ে করে আনে, পরে তুমি কি করবা? পস্তাইবা তো,
হম, আপনার এই সুরতের পোলারে কেউ বিয়ে করার লাগা বই রয়েছে, আর যখন করবো তখন এটা তখন বুঝুন। বেরোন।
পস্তাইবা, তুমি অনেক পস্তাইবা। আমার ভাগ্নারে আমি চিনি, ও সত্যি সত্যি বিয়ে করে লইবা, পরে কানবা, তুই মরিস দিলে কানবা।
আপনি আপনার চরকায় তেল দেন, আমার সংসার কেউ নাক গলায় তাইতে কয় নাই। শয়তান বেড়ি আইসে ডিস্টার্ব।
বসো এখানে। খালা, খালা, ও খালা,
তাই কি এমন হারের মতো চিলাইতেছো কেন? আর খালা খালা করতেছো কেন? কি দরকার
খালা ডাক দাও।
খালারে? কি দরকার আমাকে বলো।
তোমার বলে লাভ আছে? তুমি কি বউ? হ্যাঁ, তুমি হচ্ছে মডেলিং। তোমার বিয়ে করে নিয়ে আসছে আমার ঘরে মডেলিং করার জন্য। সকালবেলা ঘুমের থেকে উঠবা, নতুন করে শাড়ি পরবা, ওইটা এক ঘন্টা পর আবার আরেকটা শাড়ি চেঞ্জ করে আরেকটা পরবা, তারপরে হাতে চুড়ি পরবা, মেকআপ করবা, এটাই তো তোমার কাজ। আর অরিজিনাল যারা ঘরের বউ, যারা বউ সংসার বুঝে, তাদের কাজ কি? হ্যাঁ, সংসার গোছায় রাখা, স্বামীর সেবা যত্ন করা, সেটা তো তুমি করো না।
হইছে ডায়লগ দাও দরকার, ওইটা বলো।
খালা,
আমাকে বলতে বলতেছি না। এটা কে? এবে কে?
হুম, ডাইকে রাখো, ঘুমটা দিয়ে রাখো।
কে এটা?
বউ, নতুন নতুন বউ, আমার বউ,
কার বউ? কে?
আমার বউ, বিয়ে করছি, কলমা করে বিয়ে করছি।
কি বলো তুমি এগুলা?
তিনবার কবুল বলছি, আমি তিনবার বলছি, ও তিনবার কবুল বলছে।
তুমি বিয়ে করছো কারে জিজ্ঞাসা করে করছো?
তোমার
আমি থাকা অবস্থায় তুমি কাকে জিজ্ঞাসা করছো?
তোমার জিজ্ঞেস করে বিয়ে করছি।
কখন?
সকালবেলা তুমি তো বলছো পারলে বিয়ে করে নিয়ে আসো, তো বিয়ে করে নিয়ে আসছি।
আরে ওটা তো আমি এমনি বলছিলাম।
এমনি বলো আর সেমনি বলো, আমার সংসার ধরে রাখতে হইবো না, আমার সংসার টিকে রাখতে হইবো না। হ্যাঁ,
তা আমি কি সংসারে না, আমি কি সংসারের বাইরে?
তুমি তো সংসারের বাইরেই, তুমি তো মডেলিং করতে আসছো আমার সংসারে, বললাম না? তুমি কি তুমি কি সংসার করতে আসছো? তুমি তো সংসারিক মেয়ে না। মডেলিং করবা, ঘোরাফেরা করবা, টাকা লাগবো, টাকা দিব, শপিং করবা, এটাই তো তোমার কাজ।
আমি কি পুতুল খেলতেছিলাম তোমার সাথে এতদিন?
তুমি পুতুলি খেলছো। খালা,
তোর খালার খেতে আগুন মারতে বিয়া করছস কারে কইছস?
আচ্ছা
হ্যাঁ কারে কইছস? তোর এত বড় সাহস কে দিছে তুই বিয়া কইরা আবার আমার সামনে না মেয়ের বসায় রাখছস? হ্যাঁ কি চাপো শোনা একটু।
চাপো তো শোনা একটু।
আই মেয়ে সর, আই সর,
এই তুমি ওর গায়ে হাত দিবা না।
মাইরা ফালাম ওর গায়ে হাত দিব না, মাইরা ফালাম একবার।
তুই কি বউ? এই তুই কি বউ?
আমি বউ না, আমি কি?
হ্যাঁ তুই বউ না, তুই বউ না, তুই লুডুই খেলতে আইসোস।
হ্যাঁ আমি কি? আমি এখানে লুডো খেলতে আসছি, পুতুল খেলতে আইছি।
হ্যাঁ তুই লুডু খেলতে আইসোস।
শয়তানের বাচ্চা, বিয়া একে তো বিয়া করে আনছিস, তারপর মামু হামা চাপা করতেছিস।
লজ্জা নাই তোর? লজ্জা নাই, লজ্জা নাই, লজ্জা লাগে না,
দেখ বাড়াবাড়ি করতেছিস কিন্তু।
লজ্জা নাই, লজ্জা শরম নাই।
না লজ্জা নাই তোর, নাই এজন্য তুই ঘরে বউ রাইখা আরেক বেরি আনছিস।
আমি এই বিয়েটা আর দুই বছর আগে করার দরকার ছিল। দুই বছর আগে যদি আমি বিয়ে করতাম তাহলে মনে কর আমার সংসারটা এতদিনে ভালো থাকতো।
তোর সংসার ছিল কোনোদিন? তোর মতো ফকিরের সাথে কেউ সংসার করবে? আমার
এই ফকিরেরটা দিয়েই তো সাজো গুজো, মডেলিং করো, মেকআপ ঘষো, ওই ঠোঁট পালিশ লাগাও, মুখ পালিশ লাগাও, কত কি লাগাও।
তুই যে টাকা দেস ওই টাকা দিয়ে আমার মেকআপও হয় না।
যেহেতু মেকআপ হয় না, এখন কি তুই আমার সংসার করবি? যদি সংসার করস তাইলে ও এই সংসারে যা যা বলবো তোর তা তা শুনতে হইব। ও যদি তোর উঠতে কয় তুই উঠবি, ও যদি তোর বইতে কয় ববি, শেষ। আর তুই আজকের থেকে আমার এই বেডরুমে থাকতে পারবি না। ওই যে আমগো ওই রান্নাঘরের পাশে একটা রুম আছে না, হ্যাঁ ওই রুমে থাকবি আজকের থেকে।
ও আমাকে যা যা বলবে আমি ওর কথা মতো তাই তাই করব।
হুম হুম হুম।
এটাও কি সম্ভব? এটাও
তোরে মাঝে মধ্যে মন চাই কি জানোস, খালি তোরে কিছু কই না মান সম্মানের ভয়ে। এলাকার মানুষ মনে কর মানুষজন আমাকে চিনে, এলে কিছু কই না, আমাকে একটা বংশমর্যাদা আছে। শোনা
যেটা কইরা লইছস এইটা তো তোর মান সম্মান এখনো আছে মনে হয়। এই ফকিনির বাচ্চা এখনো আছে।
কি কথা কস? শোনা তুমি এক কাজ করো, এই সোজা যে হাতের বামে আমাদের রান্নাঘর, তুমি যা ভাত রান্না করো গা, ঠিক আছে?
ও এখন সোজা যায় আমাদের যে মেন গেটটা আছে না, এটা দিয়ে এখন বের হবে।
হুম বয় তুই, বয় না বয়,
আমি ওকে ওনা বলবো,
যাও শোনা যাও,
আমি ওরে মারা ফেল,
যাও শোনা যাও। নিচে তুই ব্যথা পেলে, তুই ব্যথা পেলে আমার কি, আমার কি?
আমি ব্যথা পাই
হ্যাঁ এনে বয়, এনে বয়।
ওই মেয়ের, আমি মেরা ফেলবো। ছাড়,
ওই মাইয়ারা তুই কিছু কবি না, যদি কিছু কস তোরে কিন্তু আমি চাইছি রাখতে, কিন্তু তালাক দা দেবো, কিন্তু তোরে তালাক দা দেবো।
কার রাখতে? তোর কি মনে হয় আমি ওই মেয়ের নিয়ে না থাকবো? জীবনও না। উফ,
এনে বয়।
তুই আমার হাত ছাড়, আমি ওই মেয়ের ঘাটর ধরে বের করে দেবো। ওই মেয়ের সাথে আমি সংসার করবো।
কি রে? হ্যাঁ এতক্ষণ ধরে ডাকাডাকি করতেছিস কেন? আমি তো রান্না করেছিলাম, কাজ করতে আসছিলাম। রান্নাঘরে একটা মেয়ে গেছে, ওই মেয়েটা কে? আমার কোনো কাজই করতে দেয় না, আমার পাঠাই দিছে, বলে আপনি যাই রেস্ট নেন, ওকে সব কাজ করে লাগবো। কে মেয়েটা? অনেক সুন্দর আছে তো।
পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ অনেক লক্ষ্মী।
ভালো না মেয়েটা?
আপনার ছেলের জন্য বউ বানাই নিয়ে যান।
রান্না বান্না করতেছে না, ওর হাতের রান্না সেই খেলা।
হ্যাঁ কে মেয়েটা?
বিয়ে করছি।
তুই বিয়ে করছিস?
ও
ওরে বাবারে, অনেক তোর লাগে অনেক সুন্দর বানাইছে রে।
খুশি হয়েছে না?
হ্যাঁ, ওটা তাহলে পাঠাই দে।
আর তালাক দিয়ে দেবো।
শুনুন খালামণি, যে আপনার একটা দামরা পোলা আছে না, ওই দামরাটা লেগে সুন্দর মেয়েটা লয়ে যান, বুঝছেন? আরেকজনের সংসার আয় না গেঞ্জাম লাগাইবেন কম বেরোন।
ও যদি বিয়ে না করতো না।
তোমার তুই আমার খালার লাগে, খালার লাগে, খারাপ খালার লাগে।
খালার লোক এত খারাপ ব্যবহার শুরু করছি মাত্র, এখন তো দেহ নেই ব্যবহার, তোর খালারও হুদ্দা কার ধরে বের করুন বাড়ি থেকে।
এসে রে এখন
তুই
খালা তাহলে আমি উকিল লাইতে গেছি, উকিল আইলে ওরা ডিভোর্সের ব্যাপারটা দিয়ে দিই, ওরা বিদায় করে দিই।
এখন বিদায় করে দে, পরে পাঠাই দিস.
তুই পাশরা।
ওই যে আইতাছে, আমার কইছে আধা ঘন্টা লাগবে সর্বোচ্চ।
ঘরে কোনো কাম করে না কিছু না, সারাদিন মেকআপ ঘষে, টিকটক করে, এইটা করে ওইটা করে, কামইতে কোনো আড্ডা নেই। এটা কি কোনো লাভ আছে?
খালা সত্যি সত্যি কি বিয়ে করছে?
হ,
এখন থেকে খাওয়া দাওয়ার কোনো সমস্যা হবে না, তিন বেলা রান্না করবো।
আরে আইসি আজকে পনেরো দিন তোকে বাসা, পনেরো দিন আমার নিজের হাতে নাস্তা বানানো লাগে।
এই শুনো,
আজকে আজকে তো শান্তি পেলাম বাবা, ওই যে গেছে নাস্তা বানাইতে।
তুমি কি আমার সাথে মজা করতেছো না?
না না সত্যি কথাই,
কিসের মজা? আমি ওরে বিয়ে করছি
আমি আমি জানি তোমার সাথে মজা করতেছো, এটা অসম্ভব।
ভাই,
তুমি আমার অনেক ভালোবাসো আমি জানি না খালা?
তুমি ওরা চিনো না, ওরা তো আমি চিনি।
এই ঘরে আজকে থেকে আমরা থাকবো, ঠিক আছে?
হ তুমি যাও গা।
আর আমি একটু আলাদা দেখা করি,
আচ্ছা যা।
এই না বসো, তুমি কই যাও?
ওর সাথে দেখা করি।
খালা সত্যি সত্যি মজা করতেছো না? আমার অনেক ভালোবাসা আমি জানি।
আরে
না না ও বিয়ে করছে।
তুমি কি কোন খালা, তুমি কই যাও?
আমি ওর কাছে যাবো।
না খালা এটা অসম্ভব, ও আমার রেখে কেন বিয়ে করবো খালা? এটা
ওই যে সকালে তুমি নাস্তা দাও না, ওর যত্ন নাও না, ঘরে কোনো কাজ করো না, সারাদিন মেকআপ ঘষো, টিকটক করো, আরো করো, এখন টিকটক বেশি করে করতে পারবো।
না খালা আমি আর মেকআপ করবো না, আমি কই করি আমি একটু মাঝে মধ্যে করি ক, আমি আর করবো না, আমি কানে ধরছি, আমি তোমার পায়ে ধরছি, আমি আর কোনোদিন মেকআপ,
ও নাস্তা না খাইয়া যায়, বাইরের খাবার খাইতে খাইতে পোলাটা গ্যাস্ট্রিক হয়ে গেছে। এই পোলাটা ইয়ে কালা হয়ে গেছে, কালা।
আমি তোমার নাস্তা বানাই দিব এখন থেকে, আমি খাওয়াই দিব, তুমি ওই মেয়ের রেখে দেন।
সত্যি সত্যি তুমি সব কাজ করবা?
হ খালা, এই যে আপনারও পায়ে ধরছে, আমার ভুল হয়ে গেল।
ওরা আর জ্বালাইবা না, ওরা নাস্তা দিবা ঠিক মতো,
না ওর আমি খাওয়াই দিব, ঘুম পাড়াই দিব, লাগলে গোসলও করাই দিব।
সারাদিন মেকআপ ঘষবা?
না আমি আর মেকআপ হাত দিব না, পর্দা করতেছি যে ওর মাথায় শুয়ে করতেছে, আমার মাথায় শুয়ে করতেছে।
হ্যাঁ তাহলে ঠিক আছে। ওটা বিয়ে করে নাই, ওটা আমার বান্ধবীর মেয়া।
সত্যি দেখছো আমি কইছিলাম তুমি আমার অনেক ভালোবাসো, আমার জামাই আমার রেখা জীবনও বিয়ে করবো না।
ওই একটু পর যাইবো, আইসে আমার নিতে, আমি অগো বাসায় চিনি না তো, আমি যাবো অগো বাসায়।
আমার ভুল হয়ে গেছে খালাম, আমি সত্যি আর আজকের পর থেকে আর ওর খাওয়ার কোনো কষ্ট দিব না।
তাইলে যাও বাথরুম দুইটা ধুইয়া গড্ডা ঝাড়ু দিয়ে গড্ডা মুছো, পরে নাস্তা বানাই দেওয়া যাও।
আচ্ছা তুমি দাও, তোমার লাগে আগে নাস্তা বানায় এক কাপ চা বানায় আগে দিয়া যাই। হ্যাঁ খালামণি আপনার দিতেছি, দাঁড়ান।
দেখছো খালা, যেমন কুকুর এমন মুগুর না দিলে চলে। চলো দেখ কি করে, আবার যায় না চুল সিরাসিরি লাগে।
চল।